নরসিংদীতে অগ্নিকাণ্ডে বিধ্বস্ত মাধবদী পৌরসভার নাগরিক সেবা নিশ্চিত করতে মতবিনিময় সভা অনুষ্ঠিত। নরসিংদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পরপর তিনবার দুষ্কৃতিকারীদের দেওয়া আগুনে মাধবদী পৌর ভবন সহ গুরুত্বপূর্ণ সকল কাগজপত্র ভস্মীভূত হয়ে নাগরিক সেবা ব্যাহত হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে দ্রুত নাগরিক সেবা চালু করতে রাজনৈতিক দল, ব্যবসায়ী ও বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সহযোগিতা কামনা করে মতবিনিময় সভা করেছে মাধবদী পৌরসভার কর্মকর্তা, কর্মচারী ও কাউন্সিলর বৃন্দ। সোমবার সকাল সাড়ে এগারোটায় মাধবদী এসপি ইনস্টিটিউশন হলরুমে মাধবদী পৌরসভার প্যানেল মেয়র ও চার নং ওয়ার্ড কাউন্সিলর শেখ ফরিদ এর সভাপতিত্বে পৌরসভার সচিব খান মোহাম্মদ ফারাবির সঞ্চালনায় এ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলেন, শোষণ, নিপীড়ন ও দলীয় সন্ত্রাসী দ্বারা মাধবদী পৌরসভা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছিল। ছাত্র, শিক্ষক, জনতার দুর্বার আন্দোলনের মাধ্যমে দীর্ঘদিনের শোষণ থেকে জাতি আজ কলঙ্কমুক্ত হয়েছে। বিগত দিনের সকল দুর্নীতির পথ পরিহার করে একটি দুর্নীতিমুক্ত দেশ বিনির্মাণে সততার সাথে সকল নাগরিক সেবা নিশ্চিত করতে পৌরসভার সকল কর্মকর্তা ও কর্মচারীদের অনুরোধ জানান তারা। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করা হয়। এ সময় মাধবদী পৌরসভার বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলর, রাজনৈতিক ও ব্যবসায়ী সংগঠন সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।